দেখাই, এই দেখেন আমাদের চকলেট একটা জোন আছে, এখানে আমাদের প্রায় 10 টাইপের চকলেট আছে, তারপরে বাদামি আছে, ললিপপ আছে, চকো চকো আছে, কফি চকলেট আছে। যদি আরেকটু আসি, ডেয়ারি মিল্ক আছে আমাদের, ট্যাং আছে, ট্যাংয়ের মিনি প্যাক আছে, তেঁতুলের আচার আছে, 2 টাকারও আছে, 5 টাকারও আছে।
আচ্ছা।
তার এত প্রোডাক্ট রাখা সম্ভব না। আমাদের এই বিস্কিটটার ভিতরেই আমাদের প্রায় 10 ধরনের বিস্কুট আছে। টোস্ট বিস্কিটের মধ্যে নলি টোস্টটা আছে, এখানে কিছু স্যাম্পল রাখা হয়েছে, সব আছে, ছোট বিস্কিট, তারপরে চানাচুর। আর এখানে তো মিষ্টি আইটেম আছেই, যেটা আমাদের আগে থেকে আমরা বিজনেস করে আসতেছি। লাড্ডু আছে, চকলেট লাড্ডু, হলুদ লাড্ডু, তারপর আপনার সন্দেশ আছে, তারপর হচ্ছে এখানে একটা গ্রিন লাড্ডু আছে, এখন নতুন আসছে বাজারে, তিলের নাড়ু আছে, তিসির নাড়ু আছে, নারিকেলের নাড়ু আছে। আলহামদুলিল্লাহ আমাদের প্রোডাক্ট মাশাআল্লাহ অভাব নাই।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি মিশেল ইন্টারন্যাশনাল কোম্পানি লিমিটেডে এবং তাদের এখানে দেখতে পাচ্ছেন শতাধিক প্রোডাক্ট রয়েছে। এই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা কিভাবে ব্যবসা করবেন, কিভাবে ডিলারশিপ নিতে পারবেন, এই ব্যবসায় কত পার্সেন্ট প্রফিট থাকবে, এই ব্যবসা কিভাবে করবেন, A to Z আজকের ভিডিওতে আমরা তুলে ধরার চেষ্টা করব। তো এই প্রতিষ্ঠানের কর্ণধার মিশেল ভাইয়ের সাথে আমরা এখন কথা বলবো, বিস্তারিত তথ্য থাকবে এই ভিডিওতে, ধৈর্য সহকারে আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। বিশেষ করে যে সকল ভাই বেকার রয়েছেন বা যারা স্টুডেন্ট রয়েছেন, 3, 4, 5 বন্ধু মিলে একটা ব্যবসা, জয়েন্ট ব্যবসা দাঁড় করাতে চান, আশা করি এই ব্যবসাটি আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আইডিয়া হতে যাচ্ছে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমরা বিস্তারিত তুলে ধরবো, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের কথাগুলো মনোযোগ সহকারে দেখবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো ভাইজান ভালো আছি। দেখতে পাচ্ছি আপনাদের এখানে প্রচুর পরিমাণে ফুড আইটেম রয়েছে, যেটা মার্কেটে প্রচুর চাহিদা রয়েছে।
জি জি জি,
এখানে আপনাদের কতগুলো আইটেম রয়েছে?
আমাদের প্রায় 150-র কাছাকাছি আইটেম আছে। মনোহরদি আইটেম যারা সেল করে মুদির দোকান, ওইখানের জন্য চকলেট আইটেম এগুলো আছে। আরেকটা হলো চায়ের দোকানের জন্য। এই দুই ক্যাটাগরিতে আমরা প্রোডাক্ট সেল করি।
ওকে, তো যেহেতু বিজনেস পারপাসে আমরা এই ভিডিওটি করতেছি, যারা নতুন উদ্যোক্তা রয়েছে বা যারা অলরেডি ব্যবসা শুরু করেছে বা করতে চাচ্ছে, তারা যদি এই প্রোডাক্টটা নিয়ে ব্যবসা করতে চায় বা ডিলারশিপ নিতে চায়, আপনাদের এই ব্যবসাটি মূলত ডিলারশিপ বেসিস business.
জি জি, Dealership business.
তো কেউ যদি ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে চায় কিভাবে করতে পারবে, কত টাকা পুঁজি লাগতে পারে?
এখানে প্রথমত হচ্ছে ডিলারশিপ যেটা আমাদের দেওয়ার পিছিয়ে কারণ, এর আগে আমরা একটা সময় ছিল যে পাইকারি বিজনেস করতাম। তো পাইকারি বিজনেসে যেটা সমস্যা সেটা হচ্ছে মার্কেটিংটা অ্যাকচুয়ালি সবাই কিন্তু পারে না, সবাই করতে পারে না। আমাদের এখান থেকে দেখা গেছে হিউজ প্রোডাক্ট নিচ্ছেন, কিন্তু দেখা যাচ্ছে নতুন নতুন অনেক ক্লায়েন্ট ক্রিয়েট হচ্ছে, কিন্তু খুব কম সংখ্যক লোক ব্যবসাটাকে কন্টিনিউ করতে পারে। এর পিছনে একটাই কারণ, সবাই দোকানে গিয়ে পণ্য বেচতে পারে না, সবাই মার্কেটিংটা পারে না। ওইটার জন্য আমরা ডিলারশিপ সিস্টেমটাকে এখন করেছি। ডিলারশিপের সিস্টেম হচ্ছে এসআরটা আমরা নিজেরা দিচ্ছি কোম্পানির পক্ষ থেকে। বাংলাদেশের 64টা জেলার মধ্যে 68টা জেলার মধ্যেই আমরা এসআর দিয়ে থাকি এবং আমাদের এসআরদের সম্পূর্ণ বেতন, থাকা খাওয়া সব আমরা বহন করি। আর যিনি ডিলার ওনার কাজটা হচ্ছে এসআর সারাদিন প্রোডাক্ট মার্কেটিং করে অর্ডার তাকে এনে দিবে। ওনার কাজ হচ্ছে ইনস্ট্যান্ট পরের দিন যে অর্ডার হয়েছে দোকানে দোকানে গিয়ে ওই অর্ডারের পণ্যগুলো দিয়ে টাকাটা কালেকশন করা, এটা হলো ডিলারের কাজ। আমাদের এখানে ডিলার নিতে গেলে 1.5 লক্ষ টাকা শুরুতে লাগে। আসলে একটা এসআরের টার্গেট থাকে 5 লক্ষ টাকার মতো প্রোডাক্ট শুরু করা। তো দেখা যায় নতুন একজন ডিলারশিপ নিলেন, হ্যাঁ, তো 5 লক্ষ টাকা যদি ওনার সেলসটা আসে, তো এখানে আমরা তাদেরকে 12% দিচ্ছি, অর্থাৎ 60,000 টাকা মাসে আসে। তো নতুন অবস্থাতে একটা ডিলার যখন এসআরটা নেয়, এসআরটাও নতুন, সো দেখা যায় যে নতুন বলতে হলে এসআর নতুন না, জায়গাটা নতুন, তো একটু সপ্তাহখানিক সময় লাগে 5 লাখ টাকা সেলসটাকে টার্গেটে নিয়ে আসতে, কিন্তু এরপরের থেকে আলহামদুলিল্লাহ এটা চলতে থাকে। তো আমাদের ফিউচারিস্টিকেরও একটা এসআর যদি আমরা দিই, তাহলে এখান থেকে তার প্রফিট আসতেছে 5 লাখ টাকা সেল হলে 60,000 টাকা মাসে। এখান থেকে সেটা হচ্ছে যে কেউ যদি চায় যে ব্যবসাটাকে একটু বড় করব, তা আমরা তাকে ওখানে 2 জন 3 জন 4 জন পর্যন্ত এসআর দিতে পারবো। উনি যদি ডেলিভারিটা করতে পারে তা আমরা এসআর দিতে পারবো। আমাদের মাধ্যম হলো সরাসরিও এখানে চলে আসতে পারে। আর যেহেতু ঢাকার বাইরে, এটা আমাদের উত্তরা আবদুল্লাপুর কামারপাড়াতে পড়ছে।
আপনাদের লোকেশনটি হচ্ছে ঢাকার উত্তরা আবদুল্লাপুরের পরে হচ্ছে কামারপাড়া।
জি, কামারপাড়া,
আচ্ছা, কামারপাড়া থেকে একটু সামনে আগাতে হবে, এটা হচ্ছে প্রত্যাশা ব্রিজ, তার ঠিক বাম পাশে আপনাদের এখানকার মানে চেনার জন্য।
প্রত্যাশা ব্রিজ। জি, মিফতাহুল জান্নাত মাদ্রাসা ওর নিচতলাতে আমাদের এটা।
আচ্ছা, এই মাদ্রাসার নিচতলাতে হচ্ছে আপনাদের এই অফিসটি।
জি জি, অফিসটা।
তো কেউ যদি চায় যে সরাসরি এসে আপনার অফিস ভিজিট করে, আমরা দেখলাম যে কয়েকজন আপনার অফিসে এসে পরামর্শ নিচ্ছে, তো এভাবে কেউ যদি পরামর্শ নিতে চায় বা সরাসরি এসে এটাকে যাচাই করতে চায়,
জি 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 জি, হ্যাঁ, সব সময় আসতে পারবে আমাদের। জি জি, আমাদের অফিস সপ্তাহে 6 দিন, শুক্রবার বাদে, শুক্রবার আমাদের হলিডে, এছাড়া 9টা থেকে 5টা পর্যন্ত খোলা থাকে।
আর সেক্ষেত্রে অনলাইনে যদি যোগাযোগ করতে চায়, স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা বিস্তারিত বলবেন।
জি জি জি, সরাসরি যে ধরনের পরামর্শ দরকার, যারা ঢাকার বাইরে থাকতেছেন তারা এর আগে সময় ধরে পরামর্শ করে, আর ভিডিওটা পুরোটা দেখলে আমার মনে হয় উনি বুঝেই যাবেন। এর মধ্যে কোনো প্রোডাক্ট নষ্ট হয়ে গেল, এক্সপায়ার ডেট পার হয়ে গেল, দোকান থেকে ফেরত আসলো, কোনোটা স্লো হয়ে গেল, কম চলতেছে, এগুলো সব ধরনের প্রোডাক্ট আমরা ফেরত নেই। শখবশত ছাত্ররাও যারা আছে, এখন নর্মালিও আমরা ছাত্রদের হাতে 30, 35, 40 হাজার টাকার মোবাইল দেখি। তো আমার কথা হচ্ছে তাহলে 2 জন 3 জন বন্ধু এক জায়গায় যদি হইতে পারে, তারা এক জায়গায় হয়ে সাপোজ ধরেন 40,000 টাকা করেও যদি 5টা বন্ধু দেয়, তাহলে আপনার 2 লাখ টাকার মতো একটা স্টেটমেন্ট খারাপ হয়ে যায়। তার সাথে সাথে তারা একটা বিজনেস স্ট্যাবলিশ করতে পারে। আর ডিলারশীপ বিজনেস এটা একটা স্থায়ী বিজনেস। কেমন? একটা দোকানে একটা প্রোডাক্ট একবার ঢুকে গেলে কিন্তু মাসকে মাস ধরে না, বছরকে বছর ওই দোকানের সাথে বিজনেস চলতে থাকে। আর ফুড বিজনেসের মতো সারা ওয়ার্ল্ডে এর চাইতে লাভজনক ব্যবসার কোনোটা নাই। এটা শুধু বাংলাদেশে না, সারা ওয়ার্ল্ডে একই অবস্থা।
ওকে, ধন্যবাদ আপনাকে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।